এই মহিলাদের নাম, মোবাইল নাম্বার, ওয়ার্ড পর্যায়ে আপনারা হাতে লিখে, টাইপ করতে হবে না, হাতে লিখে দয়া করে আগামীকালের মধ্যে আমাদের কাছে পাঠাবেন। আমাদের কাছে পাঠাবেন মানে ইতিমধ্যে আমরা একটা সংক্ষিপ্ত পরিসরে একটা আলোচনা করেছি। আমাদের কাছে পাঠাবেন মানে সব পুরো তথ্যটি আপনারা আফজাল হোসেন ব্যাপারীর কাছে পাঠাবেন। কেননা আপনাদেরকে আবারও বলে দিই, এখানে মহিলা নেতৃবৃন্দ আছে আর আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ আছে। নির্বাচনী ব্যবস্থাপনা প্রধান যেই, আমরা ইংরেজিতে বলি লিয়াজো, প্রধান যেই সমন্বয়কারী, সেটা কিন্তু আমাদের আফজাল হোসেন ব্যাপারী সাহেব। আমিও না, আমাদের উপজেলা সাবেক চেয়ারম্যানও না। এখন প্রশ্ন জাগতে পারে আপনাদের কেন? কেননা আমি এবং আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব, আমরা দুজন, আমাদের কাজ হবে সারা উপজেলা, আমরা খালি আমরা খালি যাবো, জনসংযোগ করবো আমাদের দুজনের। আমরা আর অন্য কিছু আমরা মাথায় নিতে পারবো না, কোনো দায়িত্ব নিতে পারবো না। একটা এটার সাথে একটা আনুষঙ্গিক দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, সেটা হলো আপনার গণমাধ্যম, সংবাদ মাধ্যমের সেই দায়িত্বটা মূল নিয়ন্ত্রণ করবেন আমাদের সদস্য সচিব মহোদয় বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারা। ওনার টিমের সাথে একজন, ওনার সাথে একজন সদস্য সচিব দেওয়া হচ্ছে, সেটা হলো অ্যাডভোকেট মতিউর রহমান সাহেব। এটা হলো সাংবাদিক এবং সংবাদ মাধ্যম, এই পুরো জিনিসটা এরা সাহেব কি করবে। তাছাড়া সার্বিক বিষয় আপনারা সকলে আফজাল হোসেন ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন, কারণ আমার আর পেয়ারা সাহেবের পক্ষে আমরা যেই দায়িত্ব, আমরা যেই সব কাজে থাকবো, আমাদের পক্ষে তখন অন্য কিছু দেখা সম্ভব হবে না। গেল। কাজে আমি আশা করব যে এই ওয়ার্ড পর্যায়ে এই তালিকাটা আগামীকালের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যেহেতু আমরা আগামীকালের মধ্যে পেয়ে যাব এই ওয়ার্ড পর্যায়ের তালিকা, পোস্ট আপনার এর পরবর্তী আজকে চার, আজকে কত তারিখ? চার, তিন, আজকে তিন তারিখ। তাহলে আমাদের পরবর্তী প্রোগ্রামটা কবে? চার, তারপরে হলো ছয় তারিখ। না, তালিকা সময় দরকার নেই, কোনো প্রয়োজন নেই। এখানে আপনারা চাইলে চাইলে কিন্তু পাঁচ মিনিটে করতে পারেন, মানে আধা ঘন্টা করতে পারেন চাইলে। ভাই আমি বলি বলি কেন, আপনার ছয় তারিখ থেকে নেতৃবৃন্দ প্লিজ, নেতৃবৃন্দ, ছয় তারিখ থেকে বারিশাবো, তরগাঁও, দুর্গাপুর, চাঁদপুর, কড়িহাতা এবং টোক ইউনিয়ন, এই কয় জায়গায় কিন্তু ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আমাদের ইউনিয়নের কর্মশালা আছে ইউনিয়ন পর্যায়ে, যেখানে আপনারা পুরুষদেরকে আনবেন। নেতৃবৃন্দ, এই কয়টা ইউনিয়নে আপনারা ওই কর্মশালায় মহিলা নেতৃবৃন্দদেরকে আনবেন যারা ওয়ার্ড পর্যায়ে তালিকাভুক্ত হয়েছে। যেহেতু আগামীকালের মধ্যে আমরা তালিকা পেয়ে যাচ্ছি, তাহলে আমরা এই এক দুই তিন চার পাঁচ এই ছয়টা ইউনিয়নে আমরা একবারে পুরুষদের সাথে মহিলাদেরকে ওই ইউনিয়ন পর্যায়ে কর্মশালায় আমরা তাদেরকে যেই তথ্যাবলী দেওয়া দরকার, যা আপনার গাইড করা দরকার, সেটা আমরা করে দিতে পারবো।
এই তাড়াহুড়া অনেকে বলছেন যে সংক্ষিপ্ত করার জন্য, দেখুন আমাদের কাছে সময় নেই, মাত্র তিন মাস সময় আছে। এবং আপনার এই রাজাকার আলবদরের দল, তারা কিন্তু আজকে থেকে দুই